এটা পঁচাশি, বিরানব্বই, পঁয়তাল্লিশ টাকা পার পিস, এগারোশো পঞ্চাশ টাকা। অনেক কালার হয়, আটষট্টি টাকা মাত্র, চল্লিশ টাকা পার পিস। এটা ভাইয়া নয়শো ষাট, জি দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন, একশো পনেরো।
এক ডজন নয়শো ষাট টাকা,
বিসমিল্লাহ টাওয়ারের অপর পাশে পুলিশ ফাঁড়ির গলিতে মুসকান এন্টারপ্রাইজ বললেই হবে। পাঁচটা কালার, এটা একশো পাঁচ টাকা, এগারোশো পঞ্চাশ ডর্জন। পঁচাশি, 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 এটা বলছি একশো টাকা পার পিস, তিনটা একশো পাঁচ। এটা রাখবো ভাইয়া বারোশো আশি টাকা, মাত্র পঁচাশি টাকা। নাইনটি নাইন আছে, নাইনটি নাইন প্লাস আছে, সব আইটেমই আছে। একশো দশ টাকা, এক হাজার আশি টাকা, বারো টাকা বারোটা পিস। তেরোশো পঞ্চাশ টাকা রাখবো ডর্জন। পঁচাশি, বিরানব্বই, মগ হচ্ছে একশো দশ, একশো দশ, আর ট্রে হচ্ছে একশো বিশ টাকা। তেরো পিস মাত্র আঠারোশো, এই আটশো বিশ টাকা। মুন্নু সিরামিক্স পঁচাশি টাকা, এটা আবার আপনার ছয়শো আশি টাকা।
এটাও ছয়শো আশি টাকা পড়বে ডর্জন।
জি জি, চল্লিশ টাকা পার পিস। এগুলা রাখবে একশো বিশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা মার্বেলের প্লেট, আঠারোশো পঞ্চাশ, সত্তর, সত্তর, নব্বই, ষোলোশো পঞ্চাশ টাকা, বারোটা পঞ্চাশ টাকা পার পিস, ছয়শো আশি টাকা, বারোটা কাপ বারোটা পিস। এটা রাখবো একশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দাম। ইনশাল্লাহ অন্য জায়গার থেকে পাঁচ টাকা হইলেও কমে পাবেন। তেরোশো পঞ্চাশ ডর্জন। ছোট ছোট লবণ বাটি দেওয়া ছয়টা দেওয়া যদি সেট করতে চায় সাত পিসের তাও হবে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন রবিন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, অনেকদিন পর আসলাম আপনার দোকানে। ইমরান ভাই, আপনার দোকানে তো মূলত বিভিন্ন রকমের যে কাপ সেট, ডিনার সেট এবং এই যে লুজ প্লেট, বাটি সেট, মগ সেট এগুলো পাওয়া যায় ভাইয়া।
জি ভাইয়া,
তো এগুলো তো পাইকারি বিক্রি করেন তাই না ভাইয়া?
জি জি, আমাদের পুরা হোলসেল ভাইয়া, আমাদের হোলসেল দোকান। এটা হচ্ছে আপনার মিটফোর্ড, ঢাকা।
আপনাদের দোকানের ঠিকানাটা একটু যদি বলতেন পুরোটা ভাইয়া।
দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের অপর পাশে পুলিশ ফাঁড়ির গলিতে মুসকান এন্টারপ্রাইজ বললেই হবে ভাইয়া, যে কোনো মানুষ দেখা দিবে।
ভাইয়া বর্তমান সময় অনেকেই আপনার দোকানটা চিনে, আপনি যদি ঢাকার বাইরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে চান সেক্ষেত্রেও তো দিবেন, কন্ডিশনে কি দেন ভাই?
না ভাইয়া, আমরা কন্ডিশনে সেল করি না, কারণ আমাদের সময় খুবই শর্ট থাকে, বুঝতে পারছেন? আর ই আমরা হোলসেলার তো, এই কারণে আমরা আর কি এত ঝামেলা যাই না, আমাদের লাভই দুই চার পাঁচ দশ টাকা।
ভাইয়া আগে তো আপনার কাছে one to ninety nine collection গুলো ছিল, এখনো কি আছে ভাই?
জি জি জি, নাইনটি নাইন আছে, নাইনটি নাইন প্লাস আছে, সব আইটেমই আছে।
আমরা প্রত্যেকটা আইটেম ভিডিওর মাধ্যমে দেখাবো দর্শকদের। তো আজকে প্রথম ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাই?
আজকে ভাই এই যে এইসব মগগুলো আছে, নতুন আসছে, ড্রাম মগ, কালার হবে এটার ভিতরে চারটা, খুব ইউনিক একটা মাল। এগুলা ভাই একশো পাঁচ টাকা পার পিস। ড্রাম মগ, এটা আপনার পাঁচটা কালারের মাল, পাঁচটা কালার, এটা একশো পাঁচ টাকা রাখবো, ঠিক আছে?
আর এই সেটটা কি ভাই?
এটা ভাইয়া এই যে থ্রি পিস মগ হচ্ছে একশো দশ, একশো দশ, আর ট্রে হচ্ছে একশো বিশ টাকা।
মানে এটা কেউ সিঙ্গেল চাইলে নিতে পারবে, আবার সেটও নিতে পারবে।
সিঙ্গেল চাইলেও নিতে পারবে, সেট করেও নিতে পারবে, এটা আর কি দেখাইলাম। আর তিন পিসটা আপনার এই যে দুইশো বিশ আর একশো বিশ, তিনশো চল্লিশ টাকা তিন পিস।
এই তিন পিসের সেটটা কত পড়ে ভাই?
তারপর এই একটা সেট আছে, আবার কি ছোট ছোট লবণ বাটি দেয়া ছয়টা দেয়া যদি সেট করতে চায় সাত পিসের তাও হবে, ঠিক আছে।
এটা তো খুব চমৎকার ভাইয়া।
জি জি, একটা ইউনিক ডিজাইন। এই মালটা যেমন এই যে এইভাবে বসবে, ধরেন কালার একই হবে কিন্তু আমি কালার অন্যটা দেখাইলাম।
এগুলো তো কালার আছে ভাই,
জি জি জি, প্রতিটা মালের কালার আছে ভাইয়া।
একটু যদি বলে দিতেন ব্র্যান্ডের নামটা ভাইয়া, এটা কি কোম্পানির?
এটা হচ্ছে ভাইয়া ইয়ার আপনার আরএনটি, জি আরএনটি।
আর এন টি কোম্পানির।
তারপর এই যে এখানে একটা ভাইয়া মার্বেল মগ আছে, মাত্র পঁচাশি টাকা, কালার হবে অনেকটি, ঠিক আছে। এটা
আমরা কি আজকে দর্শকদের ভাইয়া বিভিন্ন রকমের মগের আইটেম গুলো নিয়ে দেখাবো ভাইয়া?
জি জি জি,
তো এখানে তো অনেক রকমের মগের আইটেম, একটু যদি বলতেন ভাই।
আচ্ছা এটা পঁচাশি, বিরানব্বই, তারপর পঁচাশি, বিরানব্বই। এই একটা মাল আছে, খুব ডিজাইনটা ইউনিক।
এটা তো চমৎকার ভাই, হাড়ি মগটা,
এটা জি, এটা কালার হয়, এটা রাখবো একশো পঁয়তাল্লিশ টাকা।
এটাও কি কালার আছে ভাইয়া?
জি জি জি, প্রত্যেকটা মালের আমার এখানে কালার আছে, প্রতিটা মালের।
কালার আছে। আর এখানের এই যে মার্বেল মগ, এইটা ভাইয়া,
এই মার্বেল মগের অনেক কালার ভাইয়া, এই একটা, তারপর জি এই যে অনেক অনেক অনেক, এটার অনেক প্রিন্ট।
ও এখানে আরো আছে কালার ভাইয়া, এখানেও তো অনেক আছে ভাইয়া। আমরা এই যে হাতেরটা দিয়ে শুরু করি ভাই, এগুলো প্রাইস কত করে?
এগুলা ভাইয়া সত্তর টাকা রাখবার। দোকানদার ভাই যারা আছে ওনারা ফোন দিয়েন, রেট তো আমি সব হোলসেলই বলতেছি, তারপরে ওনারা ফোন দিয়েন, ওনাদের জন্য যতটুকু পারি স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
দর্শকরা যারা দেখতেছে তারা তো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও ভাইয়া আপনার কাছে অর্ডার করতে পারবে, তাই না
জি জি জি, কিন্তু আমাদের মার্কেটে ভাইয়া মোবাইলে নেটওয়ার্ক পায় না, তো আপনারা যদি একটু হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন তাহলে আমাদের চব্বিশ ঘন্টাই পাবেন।
ভাইয়া? এখানে তো অনেক রকমের কাপ সেটের আইটেম, এগুলো একটু যদি বলতেন ভাই।
জি ভাইয়া, এই যে যেমন এই একটা কাপ আছে, এটা আপনার ছয়শো আশি টাকা, বারোটা কাপ বারোটা পিরিচ এক ডজন, ঠিক আছে। তারপর এই একটা কাপ আছে প্যারাগন কোম্পানিটা, আবার বড় সাইজ এসটিডি, এটা হচ্ছে ভাইয়া এক হাজার আশি টাকা, বারোটা কাপ বারোটা পিরিচ। তারপর এই একটা কাপ আছে উপরে গোল্ডেন করা, এটা রাখবো আঠারোশো পঞ্চাশ, পাঁচটা কালার হবে এটার ভিতরে। এই একটা আছে এগারোশো পঞ্চাশ ডর্জন। তারপর ভাইয়া এটা আছে আঠারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ। আমাদের এখানে আর কি তিন হাজার টাকা পর্যন্ত কাপ পিরিচ আছে।
মানে অনেক রকমের দামি কম দামি সবই আছে ভাইয়া।
জি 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 ভাইয়া জি,
এই যে ছোট্ট একটা কাপ পিস ভাই, এগুলো প্রাইস কত করে?
এটা ভাইয়া নয়শো ষাট।
এক ডজন নয়শো ষাট টাকা,
জি, এটা আবার আপনার ছয়শো আশি টাকা।
এটাও ছয়শো আশি টাকা পড়বে ডজন।
জি জি, তা প্যারাগন কোম্পানি ভাইয়া, এটা নর্মাল কোম্পানি না।
এত কম দাম ভাই, তাও তো ব্র্যান্ডের মাল ভাইয়া।
জি জি
আর এই যে ব্ল্যাক কালারের এই সেটগুলো, এগুলো তো খুব ইউনিক ভাইয়া, এগুলোর প্রাইস কত পড়ে ভাই?
জি, এগুলা রাখবো ভাইয়া সতেরোশো পঞ্চাশ টাকা ডর্জন,
আর এই ব্লু কালারটা, এটা জানি কত বললেন ভাইয়া?
আঠারো পঞ্চাশ, পাঁচটা কালার হবে।
আঠারো পঞ্চাশ টাকা। আর এই যে
এটা ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা বলছি, বারোটা কাপ বারোটা পিরিচ।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
জি,
আর এই যে এই কালারটা ভাই
এটা ভাইয়া ই রাখবো উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা ডর্জন।
জি জি জি
এখানে তো সাদার ভিতরে অনেকেই অনেক রকম ডিজাইন খুঁজে, যে সাদার ভিতরে ডিজাইনের অভাব নাই। এগুলো কত করে ভাইয়া?
ভাইয়া, এটা রাখবো আপনাকে চোদ্দশো পঞ্চাশ। আমাদের এখানে সিরামিকের ওয়াল আইটেম বলতে গেলে সব আছে আল্লাহ দিলে।
ভাইয়া বর্তমানে তো মার্বেলের কাপ পিস অনেকে চায়, এই যে আপনার কাছেও তো আছে ভাইয়া, এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া
জি জি, এটা ভাইয়া আঠারোশো পঞ্চাশ।
ডর্জন?
জি, ডর্জন, বারো টাকা বারোটা পিরিচ।
আর এই যে ব্লু কালার, এটা মনে হয় কালারটা ভাইয়া একই দাম পড়বে।
জি, একই দাম। জি,
এখানের এই ছোট কাপ পিসটা এটা একটু বলেন না ভাই,
এটা হচ্ছে ভাইয়া এই মেন হচ্ছে ওই যে তেরো পিসের টিপট সেট।
ওইটা সেট নিতে হবে
জি, তেরো পিস, তেরো পিস মাত্র আঠারোশো, এই আটশো বিশ টাকা।
তেরো পিস আটশো বিশ টাকা, এত কম দাম ভাই?
জি, তেরো পিস। জি ভাইয়া, দেখেন ভাইয়া এখানে আরো বড় বড় মগ আছে, এতক্ষণ তো দেখালাম, এগুলো সব বড় মগ যা দেখতেছেন এখানে বেশিরভাগই ভাইয়া নাইনটি নাইন প্রোডাক্ট। ঠিক আছে ভাইয়া?
কি বলেন ভাই, এত বড় বড় মগ নাইনটি নাইনের?
জি জি ভাইয়া, আমি আপনাকে বলি ভাইয়া, দেখেন যেমন এই যে এই মগ পঁচাশি, এটা পঁচাশি, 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 তাও নর্মাল কোম্পানি না, আকিজ ব্র্যান্ডের মাল ভাইয়া, ঠিক আছে?
একটু আইডিয়া দেন ভাইয়া।
দেখেন এগুলা সব পঁচাশি টাকার মাল, ঠিক আছে? তারপর এই একটা আছে মুন্নু সিরামিক্স পঁচাশি টাকা। আর কি আমাদের এখানে নাইনটি নাইনই বেশি, এটা আবার আছে একশো পাঁচ, একশো পাঁচ, এই তিনটা একশো পাঁচ, এগুলাও একশো পাঁচ। আকিজ, প্যারাগন, এটাও প্যারাগন, এটা একশো পাঁচ, এটা হচ্ছে অ্যারিয়ান কোম্পানি। তারপর ভাইয়া এই যে একটা ইউনিক মাল শাইনপুকুরের, এটা অল্প কিছু স্টকে আছে এখন, ঠিক আছে? এটা রাখবো ভাইয়া একশো দশ টাকা পার পিস। তারপরে যে মার্বেল বড় বড় সাইজের, এগুলা রাখবো একশো বিশ টাকা পিস। কালার হয়, এটা আরো কালার হয়। এই একটা আছে একশো দশ টাকা বড় মগ, এগুলা জি, এটা প্যারাগন সিরামিক্সের, এই যে হোম টেক্সের দেখেন যারা এটা এক্সপোর্টে গেছিল, এক্সপোর্টের মাল, এটা একশো পাঁচ টাকা রাখবো, এটা একশো পাঁচ, ঠিক আছে ভাইয়া।
এই ব্লু কালার মগটা এটা তো অনেক চমৎকার ভাই।
তারপর এই যে একটা আছে আকিজ ব্র্যান্ডের, এটা রাখবো পঁচানব্বই। তারপরে এই একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, এটা রাখবো আপনাকে একশো পনেরো। এই একটা আকিজ একশো দশ,
এই ছোট্ট ইমোজি মগগুলো, এগুলোর প্রাইস কত করে ভাই?
আটষট্টি টাকা ভাইয়া, ছোট্ট আটষট্টি, ছোট্ট ইমোজির ভিতরে যে এগুলো আবার সেবা ছাড় অনেক, একই দাম ভাইয়া।
কত? আটষট্টি টাকা। এগুলোর প্রাইস কত করে?
এই যে অনেক কালার হয়, আটষট্টি টাকা মাত্র ভাইয়া, আরো কালার আছে।
এই যে এটা তো আমরা কাপ পিস দেখছিলাম, এটা মগও আছে ভাইয়া, পঁচাশি টাকা পড়বে।
জি জি, মাত্র পঁচাশি। জি, বড় পানির মগ কিন্তু ভাইয়া, এটা ছোট না।
এটা তো অনেক বড়।
জি জি জি,
আর এই যে এই লেমন কালার, এটা তো বড়,
লেমন এটা একশো দশ টাকা করে সেল করছিলাম, কিন্তু মালটা শেষ হয়ে গেছে আপাতত।
একশো দশ টাকা পড়বে। আর এই যে গডি মগের ভিতরে অনেক বড় সাইজ, এটার প্রাইস কত পড়ে?
এটা ভাইয়া একশো ষাট।
একশো ষাট টাকা পড়বে।
তারপর এই একটা ইউনিক মাল আছে অক্ষর দেওয়া, এটা রাখবো আপনাকে জি একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
এটা তো খুব চমৎকার ভাই, রাজকীয়,
এটার ভিতরে আরো প্রিন্ট হয়, ঠিক আছে ভাইয়া। এই যে এগুলা হবে, আরো প্রিন্ট আছে জি, ওই যে ওইখানে নিচে রাখা আছে।
একশো পঁয়তাল্লিশ টাকা।
রবিন ভাই মগ তো অনেক দেখাইলাম, এখন এদিকে দেখেন, এদিকে মগ অনেক আছে, নাইনটি নাইন প্লাস আইটেম।
ও এখানে তো অনেক মগ আছে ভাই,
এখানে আমি কিছু মাল আপনাকে দেখাই। এই যে যেমন ভাইয়া এই একটা মগ আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা পার পিস।
নাইনটি নাইন। এগুলো কি সবই নাইনটি নাইনের কালেকশন ভাই?
জি জি, এটা নাইনটি নাইনের, তারপর এটা নাইনটি নাইন, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, ঠিক আছে ভাইয়া, এটাও পঁচাশি। এগুলা জি জি জি, এগুলা সব নাইনটি নাইনের প্রোডাক্ট।
এই মার্বেলটাও পঁচাশি ভাই।
তারপর এই একটা আছে হ্যাপি বার্থডে পঁচাশি, এটা আবার ভাইয়া প্লাসের, এটা নব্বই টাকা রাখবো পার পিস।
তারপরে যে ড্রাম মগ একশো পাঁচ টাকা। দেখেন ভাইয়া ইউনিক ডিজাইন, এগুলো আর কি অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? একবারে নতুন আসছে মালটা।
এগুলোর প্রাইস কত পড়ে ভাই?
এটা ভাইয়া একশো পাঁচ টাকা, চারটা কালার, জিনিসটা আর কি দেখার রকম।
একশো পাঁচ টাকা পড়বে। আর এই যে ঘটি মগ বা হাড়ি মগ, এই যে এই মগগুলো ভাইয়া
এই মগটা ভাইয়া আপনার জন্য, যে আপনার ভিডিও দেখে আসবে, একশো তিরিশ টাকা রাখবো, একশো একশো পঁয়ষট্টি টাকার মাল এটা, ঠিক আছে?
একশো তিরিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। আর এই যে এই ঘটি মগগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাই।
এটা হচ্ছে ভাইয়া একশো পঁচাশি, একশো পঁচাত্তর, একশো পঁয়তাল্লিশ।
আর উপরের এই যে মার্বেল এই বড় মগগুলো
এটা হচ্ছে ভাইয়া একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা পড়বে।
জি, তারপরে এই একটা মাল আছে, দেখেন কত সুন্দর, টু জিএল করা, ঠিক আছে?
এগুলো তো চমৎকার ভাই,
এটা রাখবো একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
জি ভাইয়া, এটা ছয় সাতটা কালার আছে মাল।
আর এখানের এই ছোট ছোট এই যে এই মগগুলো ভাই, মিস্টার এন্ড মিসেস বা সাইকেল বা ইমোজি বা
এটা ভাইয়া বড় সাইজে কাপেল মগ, এটা একশো পঁচাশি।
এটা কি সেট ভাই না এক পিস?
না, এটা ওয়ান পিসের দাম।
এক পিসের দাম একশো পঁচাশি টাকা পড়বে,
জি জি ভাইয়া। তারপর এটা রাখবো আপনাকে ই নব্বই, এটা রাখবো পঁচাশি, এটা রাখবো, এটার ভিতরে ফুল আছে, এই যে কতটি কালার।
মানে চেঞ্জ হবে ডিজাইন গুলো।
জি জি, একশো পনেরো টাকা পার পিস এগুলা।
এই সিরিয়ালে যেটা নিবে কত পড়বে ভাই?
এই সিরিয়ালে এখান থেকে নিয়ে এক দুই তিন চার, এই চারটা রাখবো একশো পনেরো টাকা। এটার বাটিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বাটি আমরা পরে দেখাচ্ছি, আজকে শুধু ভাইয়া মগের কালেকশনটা দিই।
জি জি জি। তারপর ভাইয়া এই যে বার্থডে মগ আছে পঁচাশি পঁচাশি পঁচাশি, এগুলা সব নাইনটির প্রোডাক্ট। এই সত্তর সত্তর নব্বই পঁচাশি। গটি মগ রাখবো ভাইয়া এখন এগুলা একশো পাঁচ টাকা, ঠিক আছে?
আর এই ব্ল্যাক কালার কফি মগ ভাই, এটা তো আনকমন।
ব্ল্যাকটা ভাইয়া এটা মুন্নু সিরামিক্সের, এটা সত্তর টাকা রাখবো পার পিস। আবার অনেক ভাইয়ারা লুচ কাপ চায়, লুচ কাপও আছে আমাদের এখানে, ঠিক আছে?
এই যে এগুলো কি ভাইয়া লুজ কাপ?
জি জি জি, পিরিচ ছাড়া কাপ ভাইয়া, যার লাগবে যোগাযোগ করবেন।
এই লুজ কাপ গুলোর প্রাইস কত করে ভাই?
এগুলা ভাইয়া বিভিন্ন রেট হয় তো, এটা যাদের লাগবে দোকানদার ভাইটা যদি ফোন দেয় আমাদের, বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের দিমুনি। ছশো ষাট টাকা আছে, সাতশো আশি টাকা, নয়শো টাকা, ঠিক আছে, এক হাজার বিশ টাকা। রবিন ভাই মগ তো অনেক দেখাইলাম, এখন প্লেট আইটেম কিছু দেখাই। তার আগে একটু লবণ বাটিটা আইটেমটা দেখাই। এই যে ভাইয়া এগুলা আছে মাত্র চল্লিশ টাকা, মাত্র এক এই চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে? তারপর এই একটা আছে কালো, এটা রাখবো ভাইয়া পঞ্চাশ টাকা পার পিস। এই একটা আছে মার্বেল, এগুলা কালার হয় অনেক, ঠিক আছে ভাইয়া, এগুলা রাখবো চল্লিশ টাকা পার পিস। তারপর ভাইয়া এই যে টাইগার লবণ বাটি, এটা রাখবো পঁয়ত্রিশ টাকা, ফুলেরও হবে এটা সাদা।
হ্যাঁ,
এই যে ভাইয়া স্যুপ চামচ আছে, ঠিক আছে, স্যুপ চামচ এটা ভাইয়া আর কি ডর্জনের হিসাবে ছশো ই টাকা রাখবো, বিশ টাকা ডর্জন।
এটা কয় পিসের ভাই?
রবিন ভাই চামিজের দাম কম, যেমন এটা হলো আপনার ছয়শো বিশ টাকা ডর্জন, আর এটা হচ্ছে চারশো আশি টাকা ভাইয়া সিরামিকের, সিরামিক, ঠিক আছে।
এগুলো কি ভাই সিরামিকের চামচ?
তারপর এই ভাইয়া অনেকে নাস্তার প্লেট খুঁজে, নাস্তার প্লেট গুলা কিছু দেখাই, দেখেন এই যে এগুলা সব প্যারাগনের এক্সপোর্টের মাল, ঠিক আছে। এগুলা আপনার ই আশি টাকা পিস, আশি, এটা রাখবো একশো টাকা পিস নাস্তার প্লেট, এটা একশো। তারপর ভাইয়া এই যে মার্বেল আছে, এগুলা কালার হয়, প্রত্যেকটা মালের কালার হবে। মার্বেলটা রাখবো, এটা কালার হয়, এটা রাখবো বারোশো টাকা ডর্জন, ঠিক আছে ভাইয়া। তারপর এটা বলছি একশো টাকা পার পিস।
এগুলা আছে, এটা হলো ভাইয়া সাড়ে নয় ইঞ্চি বিরিয়ানির প্লেট, ঠিক আছে, নয় থেকে সাড়ে নয়, এটা তেরোশো পঞ্চাশ টাকা রাখবো ডর্জন বারোটা।
এগুলো প্রাইস কত পড়ে?
আর এই যে এগুলো একশো টাকা পিস, পার পিস। দেখেন এগুলার কালার হয় অনেক অনেক ভাইয়া।
একশো টাকা পার পিস। এগুলো অনেক রকমের ডিজাইন হয়। আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে বড় মার্বেলের প্লেট, এগুলোর প্রাইস কত পড়ে? এই যে পিছনে বড় মার্বেলের,
বড় মার্বেল, বড় মার্বেল রাখবো ভাইয়া বারো বাইশশো পঞ্চাশ টাকা ডর্জন, ঠিক আছে। এই যে এইসব মালটি, এই একটা, এই একটা মার্বেলের কালার হয়।
এগুলো অনেকগুলো কালার আছে।
জি জি জি, এগুলা ভাইয়া বাইশশো পঞ্চাশ টাকা মার্বেলের প্লেট, ঠিক আছে। কালারিং এর ভিতরে যেমন এগুলা আছে তেইশশো পঞ্চাশ টাকা ডর্জন, একটা দুইটা, আবার এইসব প্রিন্টও হবে তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে বিরিয়ানির প্লেট।
আর এই সাদা প্লেটগুলো ভাই,
সাদা এটা রাখবো ভাইয়া উনিশশো টাকা, প্রতীক সিরামিক্সের মাল, এটা নর্মাল না ভাইয়া, ঠিক আছে। আর কালোটা রাখবো আপনাদের এই ষোলোশো পঞ্চাশ টাকা বারোটা এক ডর্জন, এটা হচ্ছে আর্টিসানের মাল ভাইয়া। যার যেটা লাগবে সবাই নক দিবেন। এই যে প্রত্যেকটা মালের আমার কালার হয়, প্রত্যেকটা মাল কালার হবে।
এগুলো কত প্রাইস পড়ে?
এগুলা আছে ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন। কালার দেখছেন কি সুন্দর।
আর এই প্লেটটা কিসের ভাই? দুই রকম কালার।
জি, এটা আর কি শেষ পর্যায়ে এই মালটা মুন্নু কোম্পানি, এটা আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন।
আর এই এখানে যে ছোট ছোট নাস্তার প্লেট ভাই, এগুলো কেমন প্রাইস?
এটার এটা এগুলা ভাইয়া কোয়ার্টার প্লেট, এগুলা রাখবো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পড়বে।
জি জি জি, পঁয়তাল্লিশ টাকা পিসে ভাইয়া। ভাইয়া ভাতের প্লেট কিছু দেখে, এই যে সাদা প্লেট, ঠিক আছে, এটা রাখবো ভাইয়া তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন ভাতের প্লেট গেল। তারপরে যে মার্বেল করা আছে ভাইয়া, মার্বেলের ভাইয়া কালার হবে প্রত্যেকটা মালের, বারবার বলতেছি প্রতিটা মালের আমার কাছে কালার আছে।
এই মার্বেলের প্লেটগুলো কত?
মার্বেলটা রাখবো ভাইয়া সতেরোশো পঞ্চাশ টাকা ডর্জন।
আর এখানে এই সাদা ডিজাইন করা প্লেটগুলো,
এটা রাখবো ভাইয়া বারোশো আশি টাকা। আর প্যারাগন রাখবো ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
এই এই সাদা প্লেটটা তো খুব চমৎকার, এই যে কালার।
প্যারাগনের ফুল হবে, আরো প্রত্যেকটা মালের ফুল হবে। এটা ভাইয়া হোম টেক্সের মাল, এই প্যারাগনের, ঠিক আছে। এটা পাশে গোল্ডেন করা আছে, এটা রাখবো তেরোশো পঞ্চাশ ডর্জন বারোটা। আমাদের এখানে ভাইয়া জায়গা ছোট তো এই কারণে সমস্যা, সব মাল রাখতে পারি না ডিসপ্লেতে। ভাই আমাদের দোকান হচ্ছে পুরা হোলসেল, ঠিক আছে। আপনার দোকানদার ভাই যারা আছেন ওনারা ফোন দেন, কালার যা যা লাগে দিব, ঠিক আছে। আর প্রতিটা মালেরই কালার হবে, দাম ইনশাল্লাহ অন্য জায়গার থেকে পাঁচ টাকা হইলেও কমে পাবেন, ঠিক আছে। আর আমাদের ভিডিও আর পরের আরেকটা চ্যাপ্টারে দিতেছি, বাকিটা আপনারা দেখেন, কারণ একটাতে জি
ভাইয়া এখানে তো অনেক রকমের আপনার কাছে বাটি আছে, লুজ বাটি এবং বাটি সেট, এগুলো প্রাইস গুলো বলবেন না ভাই?
এগুলা ভাইয়া বলবো নেক্সট ভিডিওতে, কারণ আমাদের এখানে নাইনটি নাইন থেকে শুরু করে ওয়াল আইটেম পাওয়া যায় সিরামিক্সের।
তো ভাইয়া ভিডিও শেষ করার আগে আবার একটু যদি বলে দিতেন আপনার দোকানের ঠিকানাটা।
আমার দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপর পাশে পুলিশ ফাঁড়ির গলি আছে, ওই গলির ভিতরে মুসকান এন্টারপ্রাইজ বললেই হবে, ফারহান মার্কেটে আমাদের দোকান। আর ভাইয়া আমাদের এখানে আপনারা যদি আসেন, আমাদের ফোন যদি বন্ধ পান তাহলে মনে কিছু নিবেন না, কারণ কি ভাইয়া আমাদের এখানে আসলে বুঝতে পারবেন নেটওয়ার্ক টোটালি পায় না। আমরা সারাদিনই চব্বিশ ঘন্টায় আমরা অনলাইনে আছি ভাইয়া, অনলাইনে আপনারা নক দিলেই পাবেন আমাদের, ঠিক আছে।